বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশে যারা দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আরবি দ্বিতীয় পত্রে اختبار القواعد, কাওয়াইদ যাচাই পঁচিশ নম্বরের প্রশ্ন হয়, সেখানে সেটা প্রাকটিস ক্লাস। তুমি না হওয়ার সরফ কতটুকু বুঝো সেটা যাচাই করার জন্য এই আইটেমগুলি দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী, গত বছর যে আইটেমগুলি ছিল তারই অংশ থেকে আমরা এই এই ধাঁচের প্রশ্ন এই বছর হতে পারে এ আমরা কিছু প্রাকটিস ক্লাস এখানে লিখছি। গত বছর এক নম্বরে যেটা ছিল যে উনজুর ইলাল কালিমাতি তালিয়া, নিচের প্রশ্নগুলির দিকে তাকাও, সুম্মাখতারিল কালিমাতিল্লাতি তাদখুলু তাহতা সরফে, তারপরে ওই শব্দগুলি নির্বাচন করো যে শব্দগুলি সরফের অধীনে, আর যেই শব্দগুলি সরফের অধীনে না সেটি লিখতে হবে না। তো আমরা এখানে জটিল কোনো কাজ নাই, এখানে আলাদা কোনো কিছু পরিবর্তনও করতে হবে না। এখানে শুধু আল কালিমাতুল্লাতি তাদখুলু তাহতা সরফে এই শব্দটা লিখে আমরা নিচে টান দিয়ে শুধু শব্দগুলি লিখে দিব। তো এখানে যে শব্দগুলি আছে যেরকম নাসরা ফেল সরফের অধীনে আমরা এটা লিখব, আলিমা ফেল সরফের অধীনে লিখব, কিন্তু আন্তা সরফের অধীনে না, আন্তা ক্রস। কেন? প্রথমত শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, মোরাব এবং মবনি। তা মোরাব মবনি আবার দুই প্রকার, মবনি আসল, মুসাব্বায়ে মবনি। মুসাব্বায়ে মবনি আবার দুই প্রকার, একটা মুজারে আর একটা হলো যে আসমা গায়রে মোতামাক্কিনা। আসমা গায়রে মোতামাক্কিনার প্রথম যে প্রকারটা সেটা আসলে মুজমারাত, যত জমির আছে একটাও সরফের অধীনে না। আন্তা, আন্তুম, আন্তুম, হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, এই জাতীয় যত জমির আছে সব হইল এই সরফের অধীনে না, সরফের বাহিরে। তাহলে আন্তা সরফের বাহিরে। মাসলুবুন ইসমে ফাইল, এটা গরদান হয় সরফের অধীনে। ইয়াদরিবুনা ফেল মুজারে সরফের অধীনে, সরফের অধীনে এইগুলা। কাতালু সরফের অধীনে ফেল। মিন এটা হারফেজর। কালিমা তিন প্রকার, ইসিম, ফিল, হরফ। হরফ একটাও সরফের অধীনে না, তাহলে এটাও সরফের অধীনে না, হারফেজর। বা আসারা এটা ফেলে রুবাই সরফের অধীনে। মাতা এটাও সরফের অধীনে না। আসমা ইস্তেফাম এটাও মবনি, মুসাব্বায়ে মবনি, আসমা ইস্তেফাম। কাম মুসাব্বায়ে মবনি, কামে কেনাও হয়, কামে ইস্তেফামেও হয়, এটাও সরফের অধীনে না, এটাও সরফের অধীনে না। ইব্রাহিম এটা ইসমে জামেদ, হ্যাঁ, এটাও সরফের অধীনে না, এটাও সরফের অধীনে না, এটা হলো ইসমে জামেদ, সরফের অধীনে না। ইহতাসিন ফেল সরফের অধীনে, হুম, ইস্তাকিমু সরফের অধীনে। এটা শিক্ষার্থী যে সমস্ত ফেল নিঃসন্দেহে সেটি সরফের অধীনে, এবং আসমে মুশতাক্কার ইসমে ফাইল, ইসমে মফুল এটি গরদান হয়, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফজির এটি গরদান হয়, এটি সরফের অধীনে। আসমে মুশতাক্কার প্রথম পাশে সরফের অধীনে। তাহলে আমরা জমির সরফের অধীনে না, হরফ সরফের অধীনে না, ইসমে জামেদ নির্দিষ্ট কিছু নাম, ব্যক্তি বস্তুর নাম সরফের অধীনে না। তো যেটি ফেল এটি নিঃসন্দেহে সরফের অধীনে আমরা লিখতে পারি।
দুই নম্বরে আইন নো আল ফেলে মিন হাইসু সিহাতে ওয়াল ইল্লা। এই প্রশ্নটা বোঝার জন্য আমরা একটু এখানে একটু প্র্যাকটিস লিখি যে আমরা জানি যে হারফ ইল্লত তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। কোনো ফেইলের মাদ্দার ভিতরে যদি এই তিনটার হরফ ইল্লত কোনো একটা থাকে তাহলে ফেইলে সহি না ফেইল মুআতাল গায়রে সহি। এখানে আমাকে বলছে মিনহাইসু সিহাতে ওয়াল ইল্লা, হ্যাঁ, মিনহাইসু সিহাতে ওয়াল ইল্লাতি, মিনহাইসু সিহাতে ওয়াল ইল্লা, কোনটা ফেইলে সহি কোনটা ফেইলে সহি না, ফেইলে মুআতাল, এগুলি আমরা আলাদা করব। তো যেই ফেইলের মাদ্দার ভিতরে ওয়াও আলিফ ইয়া থাকে সেটা হলো ফেইলে মুআতাল, যেই ফেইলের ভিতরে ওয়াও আলিফ ইয়া থাকে না সেটা ফেইলে সহি। তো ফেইলে সহি আর ফেইলে মুআতালগুলি শুধু আলাদা করতে বলছে, এখানে আমার আর কোনো কাজ নাই, আমাকে কোনো পরিবর্তন করতে হবে না, কিছুই করতে হবে না, আমি শুধু ধরবো যে কোনটা ফেইলে সহি কোনটা ফেইলে সহি না। তো আমরা মাদ্দার ভিতরে, আমরা একটা কথা বলছি মাদ্দার ভিতরে, কোনো ফেইলের মাদ্দার ভিতরে যদি, তো ফেইলের একটা প্রকার আমরা এখানে লিখি যে ফেইল দুই প্রকার, সুলাসি রুবাই, খুমাসিও হয়, আমরা সেদিকে গেলাম না। তো আমাদের এই দুইটা ফেইলে আমরা বেশি পাই, সুলাসি এবং রুবাই, তিন অক্ষর বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট। এইটাও দুই প্রকার, মুজাররাদ মাজিদ ফি, এটাও দুই প্রকার, মুজাররাদ মাজিদ ফি। তো মুজাররাদ কোনো শব্দের মূল অক্ষরের ঠিক রাইখা বাড়তি কোনো অক্ষর হবে না, মূল অক্ষর ঠিক থাকবে, হয়তো তিনটা নয়তো চারটা। যেমন নাসারা, নাসারা, এটা যেমন ইস্তানসারা, ইস্তানসা, এখানে মূল অক্ষর তিনটা, বাড়তি আসছে দুইটা, তিনটা। তাহলে মূল অক্ষর ঠিক রাখা যদি ঠিক থাকে, কোনো বাড়তি অক্ষর যোগ না হয়, তাহলে সেটাকে বলা হয় মুজাররাদ। যদি মূল অক্ষর ঠিক না তাইকা তার সামনে কোনো বাড়তি অক্ষর যোগ হয় তাকে বলা হয় মাজিদ ফি। মজিদ ফি আবার দুই প্রকার, একটা বা হামজা আসল, একটা বে হামজা আসল, বা হামজা আসল, বে হামজা আসল, হামজা সহ হামজা ছাড়া। এইটাই আলিফটা যে যোগ হইল, এটা তো মূলের আলিফ না। আমরা কি বলছিলাম যে কোনো শব্দের মূলে যদি ওয়াও আলিফ ইয়া যোগ হয় তাহলে সেটাকে বলবো আমরা ফেলে মুআতাল। আর কোনো শব্দের মূলে যদি যোগ না হয়, এই যে আলিফটা যোগ হলো এটা বাবের আলিফ, ইস্তানসারা ইজতানাবা বাবের আলিফ, অতিরিক্ত আলিফ যোগ হয়েছে, মাদ্দার ভিতরে নেই। তাহলে আমরা এইভাবে অনুরূপভাবে রুবাই দুই প্রকার, মুজাররাদ মজিদ ফি, চার অক্ষর মূল অক্ষর হবে চারটা, কোনো বা অতিরিক্ত অক্ষর হবে না। আর মজিদ ফি মানে মূল অক্ষর হবে হ্যাঁ চারটার সাথে, মূল অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর যোগ হবে। তো এই চকটা বুঝতে হলে সামনে যে আমরা আসতেছি মুজাররাদ মজিদ ফি, এখানে এটা কাজে লাগবে। তো আমরা বলছিলাম যে এটা বোঝার জন্য আমরা কি বুঝতে হবে যে মূল অক্ষরের ভিতরে যদি আমার ওয়াও আলিফ ইয়া কোনো একটা থাকে তাহলে সেটা হলো মুআতাল ফেলে ইল্লা। আর যদি মূলের ভিতরে ওয়াও আলিফ ইয়া এক না থাকে তাহলে হলো না ফেলে, মূলের ভিতরে যদি না থাকে তাহলে ফেলে সহি। তো আমরা নিচে ফেলে সহি আর ফেলে ইল্লা কোনটা? কামা ফেলে ইল্লা, কালা ফেলে ইল্লা, কালাত হরফ ইল্লত এখানে আছে, এখানে হরফ ইল্লত আছে, ফেলে ইল্লা ফেলে সহি না। সাফার জালা ফেলে সহি, কেন এখানে ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ হরফ ইল্লত একটাও নেই। জাল জালা ফেলে সহি, যদি ওটা ফেলে হ্যাঁ এটা ফেলে সহি, যদি এটা রুবাই তারপরে ফেলে সহি সহি। ইনকাসামা সহি, ইনকাসামার আলিফটা এটা বাবের আলিফ, ফেলে মজিদ ফি হয়েছে। ইনকাসামা, ইনকাসামার মাদ্দা কি? ইনকাসামার মাদ্দা হইল এটা বাবে if if ইনফিআল, কাফ সিন মিম, এই তিনটা হলো মাদ্দা, কাফ সিন মিম এই তিনটা মাদ্দা, এই তিনটা মাদ্দা। আর আলিফ আর নুনটা হলো বাবের জন্য, বাবে ইনফিআল। ইয়াসা, এইটা হইল ফেলে মুআতাল। ইয়াসা, ইয়া যদি বাদ দিই আমরা আলা কিভাবে ধরবো যে এর মধ্যে হরফ ইল্লত আছে কিনা? ইয়াসাকে যদি আমরা ইয়াসা ইয়াসা, এখানে এই যে ইয়াটা এটা হলো আলামতে মুজারে, আলামতে মুজারে কখনো মাদ্দার ভিতরে না। আমরা বলছিলাম যে মাদ্দার ভিতরে যদি ওয়াও আলিফ ইয়া থাকে, আলামতে মুজারে যদি বাদ দিই তাহলে কি থাকে? সিন আইন ইয়া, অর্থাৎ মূল অক্ষরের মধ্যে ইয়া আছে, অর্থাৎ এটা ফেলে ইল্লা, ফেলে সহি না, এটা ফেলে ইল্লা ফেলে সহি না। তাসুমু, তাসুমু ফেলে ইল্লা, কেন আমরা তাসুমু এখানে হরফ ইল্লত আছে, এটা তো আমরা আলামতে মুজারে এটা বাদ দিলেও, আলামতে মুজারে বাদ দিলেও মূলের ভিতরে কি আছে? আলামতে মুজারে আমরা বাদ দিলাম, মূলের ভিতরে কি আছে? হরফ ইল্লত আছে, সুতরাং এটা ফেলে ইল্লা ফেলে সহি না। ইয়া কাদি, কাদি এটা হলো ফেলে ইল্লা, ফেলে ইল্লা। কেন আমরা আলামতে বাদ দেওয়া বাদ দেওয়ার পরে কি থাকে, অর্থাৎ এখানে ইয়া আছে। ইস্তাখরাজা ফেল সহিহ, ইস্তাখরাজার আলিফটা বাবের আলিফ, অর্থাৎ এটা মূল অক্ষরের ভিতরে না, মাদ্দার ভিতরে না। আমরা বারবার বলছি যে মাদ্দার ভিতরে ওয়াও আলিফ ইয়া থাকতে হবে। ইনফাতাহা, ইনফাতাহা সহিহ, ইকশাররা সহিহ, তালাত্তাফা সহিহ। এখানে ইকশারার আলিফ, ইনফাতাহার আলিফ, ইনকাসামাল আলিফ, হ্যাঁ, এই ইস্তাখরাজার আলিফ, এইটি হইল বাবের আলিফ, অর্থাৎ সুলাসি মজিদ ফি হওয়ার কারণে, সুলাসি মজিদ ফি বা হামজা হাসর হওয়ার কারণে বাবের আলিফ, মাদ্দার আলিফ না। সুতরাং এটা হল ফেলি সহিহ। আমরা বলছি যে মাদ্দার ভিতরে যদি ওয়াও আলিফ ইয়া থাকে, যেটি আমরা রাউন্ড দিয়েছি এখানে কামা কালা, মাদ্দার ভিতরে হরফ ইল্লত আছে, ইয়াসা তাসুমু ইয়াকদি, এই মাদ্দার ভিতরে হরফ ইল্লত থাকার কারণে এটা হলো ফেলে ইল্লা, ফেলে সহি না। যেটি মাদ্দার ভিতরে ওয়াও আলিফ ইয়া নাই সেটা হলো ফেলে সহি। তো আমরা ফেলে সহি আর ফেলে ইল্লতটা দেখলাম। এখন আমরা নিচের আইটেমটা দেখব যে মুজাররদ মাজিদ ফি। মুজাররদ মাজিদ ফি আমরা এখানে দেখছি যে প্রথমত ফেল দুই প্রকার, সুলাসি রোবাই, প্রত্যেকটা দুই প্রকার, মুজাররদ মজিদ ফি। মুজাররদ মাজিদ ফি দুই প্রকার, মুজাররদ দুই প্রকার, মুত্তারদ শাস এটাও দুই প্রকার, বেহামজা আসল বাহামজা আসল, হামজা সারা হামজা সহ, যেরকম তাকাব্বালা, ইস্তানসারা, নাসারা, হাসিবা। অনুরূপভাবে এই রুবাই দুই প্রকার, হ্যাঁ, রুবাই মুজাররদ মজিদ ফি। আপাতত আমরা এখানে এটা রাখি, এই চকটা খুব আমার বেশি জরুরি।
এখানে আমার বলছে আইনিল ফেইল আল মুজাররাদে ওয়া নাওয়াহু। ফেইল আল মুজাররদ তো আমার দুই অবস্থা হতে পারে, সুলাসি মুজাররদ হতে পারে, রুবাই মুজাররদ হতে পারে। আমাকে এখানে বলা হয়েছে ফেইল মুজাররদগুলি চিহ্নিত করে সেটা কি সুলাসি মুজাররদ না রুবাই মুজাররদ সেটা আলাদা করার জন্য। এখন আমরা কি বলছি যে তিন অক্ষর হলে মুজাররদ সুলাসি, চার অক্ষর হলে রুবাই। প্রত্যেকটা দুই প্রকার, মুজাররদ মজিদফি। মুজাররদ তিনের ভিতরে অতিরিক্ত কোনো অক্ষর থাকবে না, রুবাই মুজাররদ মানে চারের ভিতরে কোনো অতিরিক্ত অক্ষর থাকবে না। এখন আমরা এখানে আসি খারাজা মুজাররদ, মুজাররদে সুলাসি। আমরা কি লিখব যে মুজাররদে সুলাসি। তাফাহামা, তাফাহামা ভাবে তাফাউল থাকে, এটা মুজাররদ না, আমরা এটা লিখবই না। আমাকে শুধু বলা হয়েছে মুজাররদগুলি চিহ্নিত করে সেটা কোন প্রকারের মুজাররদ, সুলাসি না রুবাই, এটা আলাদা করার জন্য। তাহলে আমরা এটা লিখবই না। রাদ্দা মুজাররদে সুলাসি, রাদ্দা সুলাসি, সদাকা সুলাসি, কেন তিন অক্ষর? দা সুলাসি, দাফা সুলাসি, ইনতলাকা, এটা আমার সুলাসি না, সুলাসি তবে মুজাররদ না মাজিদ, এটা আমি লিখবো না, আমার দরকারই নেই। সামা সুলাসি, জালজালা রুবাই, আমরা একটা পাইলাম এখানে রুবাই, জালজালা রুবাই, বাসারা রুবাই, তলা সুলাসি, দাহরাজা রুবাই। তাহলে আমার বাদ পড়লো এই দুইটা। এটা সুলাসি মুজাররদ না, রুবাই মুজাররদ না, সুলাসি মাজিদ ফি, আমি এটা লিখব না। আমি শুধু দুটা চক করব, সুলাসি মুজাররদ, রুবাই মুজাররদ, অথবা ফেল লেখা পাশে লিখে দিতে পারি এটা সুলাসি মুজাররদ, এটা রুবাই মুজাররদ। তাহলে আমরা সুলাসি মুজাররদ আর রুবাই মুজাররদগুলি আলাদা আলাদা করলাম। আর মজিদ ফি আমার লেখারই দরকার নেই, এটাও সুলাসি কিন্তু মজিদ ফি, এটাও সুলাসি কিন্তু মজিদ ফি, এই মজিদ ফিগুলো আমরা লিখবই না। আমাদেরকে বলা হয়েছে জাইয়িনিল আল ফি'ল মুজাররদ ওয়া নাওয়াহু, শুধু ফি'লে মুজাররদগুলি চিহ্নিত করে তার প্রকারগুলি আলাদা করুন। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা আছে আইনি নোয়া মিনাল আসমাইল মুশতাক্কা। আসমাই মুশতাক্কা বলতে ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফজিল, ইসমে ফাইল মুবালাগা, সিফতে মুশাব্বা, এই সব হলো আসমাই মুশতাক্কার অন্তর্ভুক্ত। তা আমাকে আসমাই মুশতাক্কা কোনটা কোন ধরনের, ইসমে ফাইল, হ্যাঁ ইসমে ফাইল, মুসলিমুনা ইসমে ফাইল, জামিলুন সিফত সিফতে মুসাব্বা, সিফতে মুসাব্বা ইসমে মাফউল, খালিকুন ইসমে ফাইল, আলিমুন ইসমে ফাইল, আফাদিল ইসমে তাফজিল, মসজিদুন ইসমে জরফ, মিরাজুন ইসমে আলা, মাজমুউন ইসমে মাফউল, আলিমুন সিফতে মুসাব্বা, আস-সামাদু সিফতে মুসাব্বা, রাহিমুন সিফতে মুসাব্বা, রাজ্জাকুন ইসমে ফাইল মুবালাগা, ইসমে ফাইল মুবালাগা, মাদ্রাসাতুন মাদ্রাসাতুন ইসমে জরফ, মাজলুমুন ইসমে মাফুল, নাঈমুন নাঈমুন সিফতে মুসাব্বা। এই তো শুধু রাজ্জাকুন একটা আছে এখানে ইসমে ফাইল মুবালাগা, আর বাকি কয়েকটা আছে সিফতে মুসাব্বা, আর বাকি সবগুলাই ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা। তো এইভাবে আমরা যদি আলাদা চিহ্নিত করতে, এটাই আমাদের কাজ, আর কোনো কাজ নেই। আমরা শব্দটা লিখবো আর পাশে লিখে দিব এটা ইসমে ফাইল কিনা, ইসমে মাফুল কিনা, সিফতে মুসাব্বা কিনা। সিফতে মুসাব্বার নির্দিষ্ট কয়েকটা ওজন রয়েছে এবং ইসমে ফাইল মুবালাগারও কয়েকটা ওজন আছে। এই ওজনগুলি শিখে নিলে সিফতে মুসাব্বা, ইসমে ফাইল মুবালাগাগুলি ধরা একেবারেই সহজ। আর বাকি ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে জরফ, ইসমে আলা, এই গর্দানগুলি আমরা শিখে নিব। এই গর্দানের সাথে মিলেই শব্দগুলি আছে। প্রিয় শিক্ষার্থী, এখানের পঁচিশ নম্বর আনসার করা একেবারে ইজি, স্বল্প সময়ে স্বল্প সময়ে পঁচিশ নম্বর আনসার করা সহজ, যদি আমরা একটু প্র্যাকটিস করে যাই। তাহলে তোমরা এইভাবে প্র্যাকটিস করবা। আমরা এর উপরে, এটা তো ছিল গত বছরের প্রশ্নের স্টাইল, এইভাবে প্রশ্নগুলি আসছিল, আমরা এর উপরে আরও প্র্যাকটিস ক্লাস নিব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।